বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাসায় নারকেলের তেল কিভাবে বানানো যায় সেটি আজকে শেয়ার করছি সবার সাথে। নিশ্চয়ই ভিডিওটি সবার কাজে আসবে। সো নারকেল তেল বানানোর জন্য প্রয়োজন নারকেল, এবং প্রথমেই সেই নারকেল কুড়ে নিতে হবে। দেন সেই কোরানো নারকেল ব্লেন্ড করে নিতে হবে। নারকেল তেল তৈরিতে পচে যাওয়া নারকেল হলে সবচেয়ে ভালো হয়। আমাদের ডিপ ফ্রিজে বেশ খানিকটা নারকেল কোরানো রাখা ছিল। এই নারকেল বেশ আগে রাখার কারণে একটু গন্ধ হয়ে গেছিল, যা পায়েস, ফিরনি বা অন্য কোনো রান্নায় আর ব্যবহার করা যেত না। তাই সেগুলো দিয়ে বানিয়ে নেওয়া হচ্ছে খাঁটি নারকেলের তেল। তো নারকেল আগে থেকে কোরানো ছিল। আগের দিন রাতে সেই কোরানো নারকেল ডিপ ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে এবং পরের দিন নর্মাল হলে তা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। নারকেল ব্লেন্ড করতে সামান্য পানি ব্যবহার করা হয়েছে। এবার হাঁড়িতে সেই ব্লেন্ড করা নারকেল নিয়ে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে মথে নিতে হবে। প্রয়োজন হলে সামান্য পানি দিয়ে মথে নিতে হবে। উপরে ভাসমান ফেনা এবং তেল তেলে একটা আবরণ দেখলে বুঝতে হবে যে এখন নারকেলের দুধ বের করে নিতে হবে।
না, এই যে তো তেল আছে না, ধরো।
সো এভাবে পাতলা সুতির কাপড় নিয়ে চিপে চিপে নারকেলের দুধ বের করে নিতে হবে এবং ছোবড়াটা অন্য পাত্রে রাখতে হবে।
ফুল দিলে ভালো হতো, এটা রাখতে পারতো তাহলে উপরে।
না লাগবে না, এতে হয়ে যাবে।
হুম।
এবার সে বিলিন্ডারকে নিলাম না, ওর কিছু আছে?
ও আচ্ছা আচ্ছা।
ওর কিছু নাই। এরপর সব ঢালি দিতে হবে। দেখ,
এবারে দ্বিতীয় দফা আবারও সেই কুড়ানো নারকেল, যেগুলো থেকে অলরেডি এক দফা নারকেলের দুধ বের করে নেওয়া হয়েছে, এখন আবারও শেষবারের মতো সামান্য পানি দিয়ে ভালোভাবে মথে আবারও সুতির কাপড়ে করে বাকি যেটুকু নারকেলের দুধ পাওয়া যায় তা নিংড়ে নিতে হবে।
আচ্ছা।
এবারে সেই নারকেলের দুধ চুলায় অল্প জাল দিয়ে বসিয়ে রাখতে হবে।
এই
এটা ওরকমই হবে, এ নাড়াও লাগবে না, কিছু লাগবে না। এটা আমি কাটতেছে যে বাড়াইছে কোটে কোটে, তারপরে বাড়াইছে নাকি এই যে এরকম হলে যে এরকম হলে যে চিপলে তেল বাড়াবে।
20 মিনিট জাল দেওয়ার পর মোটামুটি এই অবস্থায় এসেছে।
যে
ওটা তো আবার ওই তোমার কাপড় দিয়ে চিপবে।
এবং ফাইনালি আরও 10 মিনিট পর যখন নারিকেলের দুধের রং এরকম কফি কালারের মতো হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে
ওকে।
এটা এটা আমরা ফেলিনি,
হবে।
কি করেন বল?
গুড় দিই মুড়ি দিয়ে মাখা খাই,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাওয়া যাবে। কিন্তু এটা তো পুরনো, এটা যে পুরনো খাওয়া যাবে?
স্বাদ লাগে। ওটা না হয়েছে কিছু আগুনের কাছে কিছু আছে?
তাই তো।
ওই যে ঘানি ভাঙায় না তেলের, ওই যে খোল বাড়ায়, ওইটাতে মুড়ি দিয়ে চাবা চাবা খাই যে, ওটাতে নারকেলেরই না খুব মজা লাগে।
রাখবে তার মধ্যে সে ভাঙতে ভাঙতে।
দেখ।
খড়ির চুলায় তেল বানানো হচ্ছে, তাই 30 মিনিটেই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার তেল ছেঁকে নেবার পালা। নেট দিয়ে নয়, বরং সুতির কাপড় দিয়ে তেল ছেঁকে নিংড়ে নিতে হবে ভালো করে, যেটা আমি কোনোভাবেও আর ভিডিওতে ধারণ করতে পারিনি, কারণ আমাকেও এই
গরমে গরমে করা লাগে না।
হয়তো জমি যাবে না,
কাজে সহযোগিতা করতে হচ্ছিল।
হুম হুম।
নিশ্চয়ই সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আপনি ধরিয়ে না,
এভাবে নারিকেলের তেল বানিয়ে নেওয়া যায় বাসাতেই।
জমি যাবে তা নাই,
সো এই ছিল আমার আজকের ভিডিও। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন।
যা বাড়ায় বাড়া কর তলে পড়বেন বুঝিস।
সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আর ওটা বের করা যাবে এখন, ওটা একটা ইয়া দিয়ে থাকলেই এখন হয়ে যাবে।